রাধে কৃষ্ণ বন্ধুরা, দেখো আজকে তোমাদের জন্য একটা আলু পটলের রেসিপি নিয়ে এসেছি। এই গরমে তখন পটল প্রচুর পাওয়া যাচ্ছে, কচি কচি পটল। ঠাকুরের ভোগে সকাল সকাল বুঝতে পারছো নিরামিষ রান্না আর তাড়াতাড়িভাবেই করতে হয়, সেরকমভাবে জুট করে কিছু মশলাপাতি বানানো হয় না সেরকম। দেখো আজ আমি জিরে গুঁড়ো, একটু হিং, একটু আদা ঘষে এটাতে জল দিয়ে গুলে নিয়েছি, একটা পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আর একটা দেখো যাই আদাটা ঘষে নিয়েছি আর জিরেটা গুঁড়ো দিয়েছিলাম আর হিং। আর এরপরে দেখো টমেটোটা আমি ঘষে নিয়েছিলাম আর কাজু কিশমিশ পোস্ত আর দারচিনি কটা একটু বেটে নিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল আর চিনি দিয়ে তেল চিনিটা যেমন লাল হয়ে এলো তখন তেজপাতা আর ওই আদা আর টমেটোর মশলাটা দিয়ে দিলাম। ওটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে পরে তারপর আমি ঘি দেবো। রান্না করার সময় ঘিটা দিয়ে কষালে সেন্টটা একটু বেশি হয়। দেখো ঘিয়ের ফ্লেভারটা খুব বেশি আসে না, কিন্তু এত সুন্দর টেস্টি আসে, একটা হালকা হালকা ঘিয়ের খুব ভালো লাগে। তারপর দেখো কাজু কিশমিশ মগজদানা পোস্ত এটা বাটার ছিল, ওটা এবার ওই কষা মশলার উপরে দিয়ে ওটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। দেখবে কষাতে কষাতে দেখবে তেল ছেড়ে এসছে, বা বেশি খুব যে কষাবে তা কষাবে না, তা তেতো তেতো হয়ে যাবে। দেখো হালকা হালকা করে আমি জাস্ট নাড়ছি আর একটু দেখো তেল বেরিয়ে আসবে। এবার ওটা একটু কষানো হয়ে গেলে নুন হলুদ মিষ্টি তো দেবো, কাঁচা লঙ্কার সাথে আমি বেটে একটু নিয়েছিলাম। এবার দেখো আলুটা পটলটা আমি ভেজে আগে থেকে কষে রেখেছিলাম। আর ভাজতে কষতে কষে লবণ দিয়ে একটু কষছিলাম, এই জন্য একটু সেদ্ধ প্রায় হয়েই গিয়েছিলো। এবার ওটাকে ভালো করে নেড়ে একটু ভাজি ভাজা করে মশলাটার সঙ্গে মাখা মাখা করে নিলাম। এবার দেখো আমি ওর মধ্যে এবার লবণটা দিয়ে দেবো একটু পরিমাণ মতো, যেহেতু লবণ আগে দিয়েছিলাম ওই জন্য লাস্টে একটু লবণ স্বাদ মতন দিয়ে দেবো। দিয়ে এবার আমি ওটাতে জল দিয়ে দেবো। জল দেওয়া হলে ওটা ভালো করে দিয়ে আমি একটু ফুটিয়ে নেবো। নেওয়া হয়ে গেলে লাস্টে একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে দিয়ে দেবো। দিলে আমার এই সবজিটা একদম পুরো রেডি। তোমরা এটা রুটির সাথে বা ভাতের সাথে যার সাথে খাবে, মুড়ির সাথে সবই খেতে পারবে। দেখো এরপর আমি ওপর থেকে যখন ফুটে গিয়েছে তখন এবার একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি তোমার গরম মশলা গুঁড়ো তো দিয়েছি তোমার দেখলে, আর একটু ভাজা ধনে একটু জিরে সামান্য একটু গুঁড়ো ওইটা ওর সাথে আমি মিক্স করে দিলাম। দিয়ে একটু নেড়ে ফুটিয়ে নামিলাম। ব্যাস একদম পুরো আলু পটলের তরকারিটা রেডি। নিরামিষ আলু পটল একবার খেলে পরে আর পেঁয়াজ রসুন দিয়ে তোমরা কেউ কিছুই খেতে চাইবে না। এটা সকালে আমার ঠাকুরের ভোগে তাড়াতাড়ি করে রান্না বানিয়ে ঠাকুরকে দিয়ে বাটা মশলা লাগেই না বন্ধুরা।